Hello friends, welcome back to my channel. আজকে আবার অনেক দিন পরে চলে আসলাম আরেকটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব কয়েকটা প্রোডাক্ট, মানে ড্রেস, আর সেগুলো কিনেছিলাম, সেইগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে এই ব্যাগগুলো দেখাচ্ছি, এই ব্যাগের ভেতরে রয়েছে ওই Trends থেকে কয়েকটা ড্রেস কিনেছিলাম ওই ক্রিসমাস আর নিউ ইয়ারের আগে। তো অনেক দিন ধরেই কেনা হয়েছে, কিন্তু ড্রেসগুলো আর দেখানোই হচ্ছে না। তার মধ্যে কয়েকটা মেয়ে পরেও ফেলেছে, ওই আবার ওই ঘরে চলে গেল। তো চলো এইগুলোই তোমাদেরকে শেয়ার করি। আরও কতগুলো রয়েছে, আগে এই কটা দেখিয়ে নিই। তো চলো স্টার্ট করি। আর এই যে আমার মডেল, প্রতিবারের মতো আমার মেয়ে, ওই দেখাবে, বেশিরভাগ ওরই আছে। তো এই যে এটা হলো একটা, তুই বলবি না আমি বলবো?
Sweat shirt,
sweat shirt, একটা বটল গ্রিন কালার না, এটা ওর, দেখা গায়ে দিয়ে,
ডার্ক গ্রিন দেখা।
এই যে এরকম সোয়েট শার্ট যেরকম হয় আর কি। আর এটার দাম হলো কত? 799, 800 টাকা।
আমার ফেভারিট, এটাতে পকেট আছে,
বেশ ভালো, হালকা গরমে, এই হালকা গরমে বলছি মানে হালকা শীতে, যখন একটু, এখন তো একটু শীতটা কদিন ধরে বেশি পড়েছে, যখন একটু হালকা শীত পড়বে তখন এটা পরলেই মানে চলে যাবে।
যদিও আমি পকেটে কিছুই রাখি না।
একটা গেঞ্জির ওপরে এটা পরে নিলে, আর দুটো পকেট রয়েছে, বেশ সুন্দর। এটা সব থেকে ভালো জিনিস। ওই যে দুষ্টুটা,
কিন্তু আর ফেকু
চলো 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 চলো
তখন আসবে, তখন ভালো করে আসবে।
নে, আমি এমনিই আসি। আর এই যে এটা ওর, এটা কি সোয়েটার, এটা একটা হালকা পাতলা সোয়েটার না, আমাদের এখানে তো সেরকম শীত পড়েও না, তো ওই হালকা পাতলা একটা সোয়েটার।
সোয়েটার, সোয়েটার,
একটু কাছ থেকে কাছে আয়, তাহলে কাছ থেকে ভালো করে বোঝা যাবে।
নিট সোয়েটার।
এই যে এরকম ডিজাইন, ক্রিম কালারের, ক্রিম কালার বা ঘিয়ে ঘিয়ে কালার, এই যে এরকম লম্বা হাতা, শর্ট আর কি, হাতাটা লম্বা মানে বডিতে শর্ট, যেরকম ক্রপ টপ হয় ওইরকম না, ছোট, সুন্দর। আর এটার দাম, এগো, এটার দাম হলো ওয়াও মাত্র 999 রুপিস অনলি। এটাগুলো ডিসকাউন্টে ছিল তাই না?
তুমি কি বলবে না যে সব কিছুই আমি অফ থেকে কিনেছি?
হ্যাঁ ওটাই তো বলছি, এগুলো কিন্তু ডিসকাউন্ট ছিল, সেটাই তো বলছি।
ইয়েস।
আমাকে বলতে দিচ্ছিস তুই, বলার আগেই তো বলে। এটার এই এগুলো জানি কত পার্সেন্ট অফ ছিল?
সব আলাদা, একটা একটা এক একটা 50, এক একটা 30, 40।
30%, মানে একটা নিলে বার কর তুই, আমি বলছি, একটা নিলে 30% অফ, দুটো নিলে 40% অফ, এইরকম। যেমন মলে থাকে না এক একটা সেকশন এরকম করে কাপড়গুলো রাখা থাকে, এই প্যান্টটাও কিন্তু তাই, তাই না? সবগুলোই ছিল, অফারে ছিল, অফারে দিচ্ছিলো বলেই আমরা গেছিলাম।
আচ্ছা, আরেকটা প্যান্ট কি নিলাম?
আর এই যে এই একটা পার্পেল কালার বা ভায়োলেট কালার লাইট বলতে পারো, এরকম একটা, এটাকে কী কাট বলে আমি জানি না,
This pink wide leg, wide leg.
এই রকম একটা, এটাও মেয়ের, এটাও মেয়ের, অবশ্যই ওরই হবে। আমি তো এসব প্যান্ট ট্যান্ট পরি না, আমারও আছে দুটো একটা জিন্স, আমি আসলে সেরকমভাবে পরি না তো, আর ওরা তো পরে, ওদের লাগে। কালারটা খুব সুন্দর, মানে এরকম কালার ওর নেই, সেই জন্য মানে নিল। সবসময় তো নীল মানে জিন্স ওই অনেক পরেছে, এই কালার ওর ছিল না, তাই জন্য এই কালারটা এবারে নিল। আমি বললাম নে, ভালো আছে কালারটা। ব্যাস পিছনে যা। এটা হলো ব্যাক সাইড, দুটো পকেট, আর এটা সামনের দিকে যেমনি পকেট থাকে সেরকমই আছে, পেছনে দুটো সামনে দুটো, আর একটা ছোট পকেট। এটার দাম কত?
1895।
1895, 1885 টাকা। এটারও ওই ডিসকাউন্ট দিয়েই তারপরে ধরেছে।
85, 85, 95।
85, 85 হয় মা,
1895, 1895।
দেখি দেখো, ও 95, হ্যাঁ আমি ভাবলাম 85।
1895 মানে কি?
আচ্ছা ঠিক আছে, 1895 টাকা। আমি ওটাকে 8 ভাবলাম।
আমি তখন তো বলছি 189।
নেই, আমি কি কিনি, কিনে এনে ঘরে রেখে দিই, আমার নিজের মনেই থাকে না।
This is another আমার জীবনের সেকেন্ড,
আমার মেয়ে তো কিনতে যায় একটা, বলে দেখতে যাচ্ছি, গিয়ে একটা জায়গায় 10টা কিনে নেবে।
আমার জীবনের সেকেন্ড সোয়েটশার্ট।
জীবনের সেকেন্ড সোয়েট শার্ট নাকি ওর?
হ্যাঁ, তো আমি সোয়েটশার্ট কিনিনি এর আগে।
না কিনিস নি তো, দেখা। আমি ওসব জানি না, সোয়েট শার্ট মার্ট নে, দেখা
আমি আলমারি কেচে রেখে দেবো, আমার কাছে আর নেই।
তাড়াতাড়ি দেখা, স্টোরেজ ফুল হয়ে যাবে আমার, জানিস না।
না, তুমি এরকম বলতে পারো না।
সস্তা কা ফোন। এটা হলো ওর জীবনের সেকেন্ড সোয়েট শার্ট, আমি কিনে দিয়েছি। আসলে আগে কিনে দিতাম, যা হোক কিনে দিতাম, যেটা ভালো লাগতো। আমি তো অত বুঝতাম না, এখনও বড় হয়েছে, নিজে তাই দেখে শুনে কিনতে শিখেছে, আর নামও আসলে জানে। আমি আসলে কিনতাম কিন্তু নাম তো আর অত জানতাম না।
নেই তাও সোয়েটশার্ট।
হ্যাঁ।
হবে হয়তো, আমি কিনে দিইনি। এখন এসবের চল উঠেছে, ও নিজে বড় হয়েছে, কিনছে, পড়ছে। এটার দাম কত? এটার মধ্যে পকেট নেই। এটাও এই হালকা পাতলা গরমে এই শীতে চলে যাবে,
এটা আমার ফার্স্ট, এই কোম্পানি থেকে ফার্স্ট
কারণ এমনিতেও আমাদের এখানে কলকাতায় তো বেশি শীত পড়ে না।
এই কুর্তি।
এই যে শীত পড়েছে 1 জানুয়ারি থেকে শীতটা কদিন ধরে রয়েছে, এই তো এক সপ্তাহ মতোই হয়তো, আর কদিন হয়তো শীত থাকবে। আজকে অনেকটা কমেই গেছে, কালকে দেখবো আরও কমে গেছে। এই যে জংলি ছাপা টাইপের, ভালো বেশ জংলি ছাপা।
কে
আরে আমাদের কাছে এগুলো জংলি ছাপা, তোদের কাছে হয়তো কিছু একটা হবে
কি কি এটা কি?
জংলি ছাপা। আমরা আগে নাইটি পরতাম না ধরনের জংলা জংলা টাইপের।
আহ হে ভগবান,
ঠিক আছে নে, কত দাম বল।
this is graffiti.
আচ্ছা ওইসব অত বললাম না, আমি জানি না বুঝি না, ওসব তোরাই জানিস এখনকার যুগের। তা বলবি তো, ওই জন্য তো বলি তোকে বলতে। তা বলো বন্ধুরা, আমি কি করব, আমি যা জানি তাই বলি। আমার চোখে যেটা লেগেছে সেটা আমি বলেছি, ওকে বলতে বললে ও বলবে না, তারপরে আবার ভুলভাল বলবে, ভুল বলেছে বলে। তা কী করবো, এতে আমার কি দোষ বলো? আমাদের কি আর ফ্যাশন সম্পর্কে অত আইডিয়া আছে? এটা দেখা কত প্রাইস?
1999।
1999। ওরে বাপরে, মাত্র 2000 টাকা, 1 টাকা কমে।
এটাও অফে ছিল, সবই অফে ছিল।
এটাও অফে ছিল। হ্যাঁ,
একটা ব্যাগ কোথায়? ও
এক ব্যাগ শেষ। আর ওইগুলো সব ইগনোর করো। এখানে আমাদের ছানা পোনার আমাদের ঘর ভরা শুধু জিনিস, ওই যে আমাদের বোজোর কম্বল।
ইগনোর কেন করবে? রিয়ালিটি।
হ্যাঁ রিয়ালিটি যা রয়েছে, ওই যে আমাদের ওখানে রয়েছে বোজোর কম্বল, তারপরে চাদর, ওগুলো ওইটা আজকে কেচে দিয়েছি। আর এই যে মানির বাটি, জলের মগ, আর এই যে এখানে আছে আমাদের বোজোর বিছানা, ও এখন বেরিয়েছে, দুজনাই বেরিয়েছে। আর এই যে এতগুলোর মধ্যে এই যে একটা দেখতে পাচ্ছ, এইটি হলো আমার।
এক মিনিট,
না আমারও আছে কয়েকটা,
তোমার কয়েকটা নেই, তোমার অনেকগুলোই আছে যেগুলো তুমি পড়ো না।
আমি বললাম
তুমি কয়েকটা বলে।
মানে সেদিনকে এটাই কিনেছিলাম শুধু আমি, সেটাই হলো ব্যাপার। মানে যেদিনকে এটা কিনেছিলাম সেদিনকে সব ওই কিনেছি, ওর কেনা হয়েছিল, শুধু এইটা আমার কিনেছিলাম। এটারই যা দাম নিল, ওই দেখেন আমার হার্ট মানে বেরিয়ে আসার, লাফ দিয়ে বেরিয়ে আসার, মানে আমি যখন প্রথমে অতটা আমি ভাবিনি যে এতটা দাম হবে, ট্রায়াল রুমে গিয়ে যখন আমি দামটা দেখেছি তখন আমার ও মাই গড করে উঠেছিলাম মনে মনে। তখন আর ফেরত দিতেও লজ্জা লাগছিলো, অবশ্য ভালোও লাগছিলো ড্রেসটা, ডিসকাউন্টে পেয়েছিলাম 50% অফ, সেই জন্যই নিয়েছিলাম, নাহলে নিতাম না। 50% অফ দিয়েও যা দাম নিয়েছে, বাপরে বাপ।
এই যে এই রকম লাল, একটু পিছনে যা, রংটা বোঝা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার, লাল আর ব্লু আর গোল্ডেন কাজ, এইরকম সামনে একটু সেরকম কোনো কাজ নেই। হাতটা দেখা, ব্যাকটা, ব্যাক সাইড এরকম সিম্পল, আমি সিম্পল সিম্পলই কিনি। এই যে হাতাটা হলো,
ফিশ নেট স্টাইল, তাই তো বললাম।
আরে দেখা,
দেখাচ্ছি তো, পড়ে যাবে তখন ভালো হবে,
আর তোর দেখাতে দেখাতে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যাবে, আর দেখাতে পারবো না।
তখন তো আমাকেই ঝাড়বে।
নে, হয়েছে। এই হলো, সরি বন্ধুরা, আমার ফোনের গরিব মানুষ, স্টোরেজ খুব কম, একটুতেই ফুল হয়ে যায়, তাই জন্য আমি বারবার বলি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আর এই যে এটা ওই ড্রেসটার সাথে প্লাজো প্যান্ট একটা এরকম পকেট আছে দুপাশে দুটো। এই যে প্লাজো, নর্মাল প্লাজো একদম যেরকম হয় আর কি, সিম্পল, দুপাশে দুটো পকেট আছে। এই যা, আর পকেট থাকলেও কি আমি পকেটে কিছুই রাখি না, আমার কীরকম লাগে ফোলা ফোলা। সবথেকে বড় কথা রাখলেও আমি ভুলে যাব। আর এই যে এটা হলো এটার সাথে ওড়না। আমি ড্রেসটা কিন্তু আহামরি কিছুই না, জানি না হয়তো কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ এটা মিথ্যে কথা বলবো না, এই যে রিলায়েন্সের থেকে এটা উল্টো দিক, উল্টো মানে এরম কর, সোজা কর, ছাপাটা হালকা হালকা লাগছে।
ও আচ্ছা, সরি sorry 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 very sorry.
কারণ এটা আমি স্বীকার করছি যে রিলায়েন্সের কাপড় কিনে আমি মানে সন্তুষ্ট, এটা আমি অনেকবারই বলেছি। কারণ ওখানকার কাপড়গুলো একটু ভালো, মানে দাম হলেও কিন্তু কালার বলো কাপড়ের কোয়ালিটির ওপর আর কোনো কথা হয় না। মানে কাপড়ের রঙও সেরমভাবে নষ্ট হয় না, ছেঁড়েও না, সেলাইও খোলে না, কিছু হয় না। এই দিক দিয়ে আমি মানে বলতে পারি, আমি অন্তত এইটুকুনি নিজে বুঝতে পেরেছি।
আমি কতটা বড় এটা দেখুন, আমার গালে খুব ব্যথা করছে।
আর এই ড্রেসটার দামটা দেখা, এটার দামটা একটু বেশি, সেই জন্য আমি একটাই নিয়েছিলাম আর নিইনি। দামটা দেখেই তো আমার হয়ে গেছিলো, আর কি নেবো। অফারে ছিল হাফ দাম, দেখো দেখে নাও। এটার দাম হলো 4299 রুপিস, মানে 4300 টাকা। এটার হাফ, মানে 50% অফ ছিল, তার মানে 2150 টাকা পড়েছে, তাই তো?
হ্যাঁ, আমি এসেছি, এবার আমার গালটা যে ব্যথা করছে।
2150 টাকা পড়েছে। ঠিক আছে চলো, আমি যদি বছরে একবার নিই ঠিকই আছে, দামি ড্রেস। তো আবার ঠিক করে ধর, এই কাজটা এরকম হয়ে রয়েছে এই জায়গাটা।
হ্যাঁ, এইটাও হলো ওর একটা কুর্তি সেট। এটাকে কিন্তু এখানে ব্লু ব্লু কালার লাগছে, কিন্তু এটা কিন্তু ব্লু কালার নয়, এটা হলো বটল গ্রিন। হয়তো কাছে আনলে বুঝতে পারবে তোমরা। এই যে এটাও বেশ একটা ভালো দামি একটা ড্রেস। এটা মানে পুরো থ্রি পিস আর কি যাকে বলে। এই যে গলার কাজটা এরকম কাজ, আর হাতটা দেখা, হাতাটা দেখা একটু আগিয়ে নিয়ে। এই যে বেশ সুন্দর কাজ আছে গলার কাছে, সুন্দর কাজ আছে, কাজটা বেশ সুন্দর। আর হাতাটা দেখা, হাতার কাছেও মানে হাতার ডিজাইনটা হলো এইরকম, আর এরম কর,
এরকম
হ্যাঁ এই যে এরকম কাজ করা, হাতাটা একটু এরকম কুচি কুচি টাইপের,
কুচি কুচি।
ব্যাক সাইডটা এমনি নর্মাল মানে সিম্পল।
আর এটা অল্টার করা, যদি আমি মোটা হই তাহলে, যেটা আমি হবো না, তাহলে
হ্যাঁ, এটাকে ওইখান দিয়ে নিয়েছিলাম, একটু সরায় এপাশে, ওরা অল্টার করে দিয়েছিল, ততক্ষণ বার কর।
যদি আমি মোটা হয়ে যাই তাহলে আমার মা আমায় অল্টার করে দেবে।
ওরাই বললো এটা যেহেতু একটু দামি, ও বলছিলো ছোটো নেবে, বললো আপনি ছোটো করাবেন না, এত দাম দিয়ে ড্রেস কিনছেন, বাই চান্স পরে একটু স্বাস্থ্য হলে তখন আর পরতে পারবেন না, এক কাজ করুন আমাদের এখানে ফ্রিতে অল্টার করে দেওয়া হয়, চাইলে অল্টার করে নিতে পারেন, তাহলে এত দাম দিয়ে যে ড্রেসটা নেওয়া হয়েছে তাহলে কিছুদিন পরতে পারবে, তাই না? মানে মোটা হলেও আর ফেলে দিতে হবে না, মোটা না মানে একটু স্বাস্থ্য হলে সেটাই হলো, যেহেতু দামটা অনেক। আর এই যে এটার সাথে প্লাজো, এটার প্লাজোটাও এরকম, কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো, এটা বলতে মানে ইয়ে নেই, মানে দ্বিধা নেই।
সফট খুব, মানে কাজ আছে কিন্তু কুটকুট করবে এমন না।
হ্যাঁ কাজ আছে আর দাম এত বেশি, কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব ভালো। এই যে পায়েতেও এরকম কাজ, নিচে প্লাজোর কাছে, মানে গলার কাছে, হাতের কাছে আর পায়ের কাছেও এরকম একটা কাজ রয়েছে, সুন্দর বেশ কাপড়টা খুব ভালো।
इसमें भी পকেট, হা পকেট
আর এর মধ্যেও আছে পকেট, একটা না দুটো,
দুটো।
এটার মধ্যেও দুপাশে। এখন আগে এক সাইডে থাকতো, এখনকার এবারেরগুলোতে দেখছি সব প্লাজোগুলোতেই মানে দুটো করে পকেট রয়েছে, ভালো হয়েছে। কারণ আজকাল পরে মেয়েরা, তারপরে ফোন টোন থাকে, রুমাল টুমাল থাকলে ফট করে, হ্যাঁ যদি রাখি না কিন্তু অনেকে রাখে।
আমি পকেটে কিছু রাখি না।
আর এটা হলো ড্রেসটার ওড়না, মানে আমরা ভেবেছিলাম, ও ভেবেছিল এটা নিউ ইয়ারে পরবে, আর আমি যেটা দেখালাম লালটা, আমারও ওটা নিউ ইয়ারে চার্চে পরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা দুজনেই অসুস্থ ছিলাম, বিছানায় শয্যাশায়ী, তাই পরতে পারিনি।
অসুস্থ।
যাকগে পরে পরে নেওয়া যাবে। তো সেই জন্য ভেবেছিলাম তখন ছবি টবি তুললে একবারে তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো আর হলো না, তাই ভাবলাম দেখিনি। এখনও আমার গলার অবস্থা খুব খারাপ, তাই কথা বলতে অসুবিধা হচ্ছে।
আমারও গলার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ ওরও অবস্থা, ওর আমার আগে, ওর আগে হয়েছিল, তারপরে আমার ধরলো।
এই যে ওড়নার চারিদিকে এরকম কাজ করা, ব্যাস। এটা আর পুরো বডিতেও বুটি বুটি দেওয়া আছে না, চুমকি চুমকি টাইপের।
হুম হুম হুম।
এই যে এটার ওড়নাতেও আমারটা যেমনি একদম সিম্পল, আমিও এরকম একটা দেখেছিলাম, মানে ব্লু কালারের। আমার যেহেতু ব্লু কালার পছন্দ, কিন্তু আমার ওটা ফিটিংসটা ঠিক হচ্ছিলো না, আর আমি যেহেতু এত কাজ করা পরি না, সেই জন্য আমি ওটা নিইনি।
কোথায় কাজ?
আমি বললাম আমি পরি না, আমাকে দেখেছিস কোনোদিন এরকম কাজ করা পরতে? নে। এটার দাম কোথায় ঠিক করে ধর, দেখাই যাচ্ছে না। এটারও দাম হলো এই যে 4999 টাকা।
499 বলতে পারলো না, 4999।
এটারও হাফ প্রাইস, 50% অফ।
ও,
আর হ্যাঁ, ওই যে বললাম না আরেকটাও প্যান্ট নিয়েছিল, দুটো নিলে 40% অফ, তো ওই একটা নিয়েছিল পার্পেল কালারের, দেখালাম ফার্স্টে। আর যে এই একটা,
এটা হচ্ছে ট্রেগিং।
যাই হোক আমি বলতে পারলাম না কি ও বলে দিল।
আমি বলছি, আমি দেখে বলছি, আমিও জানতাম না इसको क्या बोलते हैं।
এটাও ভালো, বেশ সুন্দর, সফট, পরে আরাম পাবে, নরম নরম।
इसमें भी पॉकेट है।
এটার দাম, হ্যাঁ
अच्छा इसमें यहाँ, अच्छा এটা ফলস পকেট, বাট এখানে তো আছে।
এগুলো ভালো করে যখন পরবে তখন আরও ভালো করে তোমরা বুঝতে পারবে। আর এটার দাম হলো 1699, 1699 টাকা, মানে 1700 টাকা। ওই যে দুটো মিলিয়ে 40% অফ নিয়েছিল, দুটো প্যান্ট মিলিয়ে। ও এটা ফ্রি দিয়েছিল না, ফ্রি না, এটা মানে এটার দাম, মানে সব কিছু আমরা কেনাকাটা করার পর মানে কত পয়েন্ট হয়েছিল, তো এটার ওড়না আর পাটিয়ালা মিলে,
না, এটা পয়েন্টস না, এটা কম দাম।
হ্যাঁ ওই তো আমরা তো ওই যে পয়েন্টসগুলো দিয়ে
না,
এত কিছু নিলাম, বললো অফার, মানে এটা আর কি অফার এক প্রকার, যে এটার দাম যতটা আর এটা আমি কম দামে পাই। এটা কত টাকা জানি দিলাম এটার জন্য ভুলে গেলাম, 250 টাকা।
250 বোধ হয়, জানি না, মনে নেই আমার।
হ্যাঁ দুটো মিলে 250 টাকা, যেখানে একটা পাটিয়ালার দামই বোধহয় 250 টাকার ওপরে এখানে, কারণ আমার মনে আছে।
250 টাকার অনেক বেশি।
হ্যাঁ এই ওড়নাগুলোর দামই 250 টাকা। কেন আমার কাছে একটা কালো রঙের ওড়না ছিল না, আমি কিনেছিলাম তো 300 টাকা দিয়ে কিনেছিলাম, 299 রুপিস দিয়ে কিনেছিলাম, সুতির ওড়না। তো ভাবলাম যে নিয়েই নিই, আমারও কালো রঙের পাটিয়ালা একটা ছিল, সেটা নষ্ট হয়েই মানে ছিঁড়ে ছিঁড়ে এসেছিলো প্রায়।
Very glittery গ্লিটারি পুরো ঘর আমার গ্লিটার গ্লিটার হয়ে গেল।
তো সেই জন্য ভাবলাম নিয়েই নিই। আর এখানকার পাটিয়ালাগুলো বেশ ভালো, আর ওড়নাগুলোও বেশ ভালো। ও ওড়না আমি তো এর আগে নিয়েছিলাম তো প্লেন ছিল, এটাতে একটু কাজও আছে দেখছি,
আমি তো বললাম
ওই জন্যই তো নিয়ে নিলাম। অফারে যখন পাচ্ছি কমে নেবো না কেন। 249 নিয়েছিল বোধহয় দুটো। ধুলে পরে ঠিক হয়ে যাবে।
পুরো গ্লিটার ভাসছে, শ্বাস নেওয়া যাবে না।
ঝাড়ছিস কেন? এই যে এইরকম, এটা কি উল্টো দিক না সোজা দিক? না, এই যে এইরকম।
ওনার আবার সোজা উল্টো হয়,
হ্যাঁ, এই যে সরা, ওড়নাটা ওদিকে রাখ, সালোয়ারটা দেখা এবার, পাটিয়ালাটা ধর, ঘের আছে অনেক। এমনি যে নর্মাল যে মানে দোকানে যে পাটিয়ালাগুলো হয় ওইগুলোতে অতটা ইয়ে থাকে না।
ওগুলোতে কেন থাকবে?
একটু পাটিয়ালাটা এখানে ধর, পাটিয়ালাটাও এখানে ধরছিস, পিছনে যা,
তো আমাকে সেটা বলতে হয়, আমি কি জানি পাটিয়ালা কি করে পরে।
পাটিয়ালা এখানে পড়ে,
তো প্লাজো গুলো তুমি এখানে কেন ধরতে বললে?
ওখানে ধরতে বলি, তুই ধরেছিস। আমি আমাদের মডেল প্যান্ট বুকের কাছে পড়বে,
নিচে দেখালে তুমি বলবে এটা ওটা উঠছে, সেজন্যে
আমি বলি ওপরে ধর, ওপর থেকে আস্তে করে নিচে নামাই। তো ঠিক আছে, যাই হোক, ঠিক আছে, সবাই ক্ষমা ঘেন্না করে নিও, আমরা তো প্রফেশনাল নই, ভুলভাল হলে তোমরা কমেন্ট করে জানিও,
আমাকে দিয়ে এক তো।
কারণ আমরা নতুন।